তো indianbikedriving3d আজকে আমরা খেলতে চলেছি হাইড অ্যান্ড সিক গেম। এই তোমরা কোথায় লুকিয়েছো? দেখো আমি একটাকে পেয়ে গেছি, আর আমি আজকে যাদেরকে পাবো তাদেরকে আমি খুন করে ফেলবো। এই নাও, তোমাকে তো আমি ঘুষি দিয়েই মেরে ফেলবো। তুমি তো অনেক দুর্বল, তুমি একটা দুর্বল একটা স্পাইডারম্যান। এই নাও, লাত্তি খা, লাত্তি খা, লাত্তি খা, মরে যা, তাড়াতাড়ি মরে যা, তাড়াতাড়ি মরে যা। তো গাইজ ওটাকে আমি মেরে ফেলেছি। মেরে ফেলার পর আমি রাস্তাতে যাচ্ছিলাম, তো দেখি আরো একটা কাকে যেন দেখলাম। হ্যাঁ, ওখানে কি কেউ লুকিয়ে আছে? হ্যাঁ গাইজ, ওখানে কে যেন লুকিয়ে আছে। আমি এখন যাবো আর এখন ওর ঢাকি টাকি করে যাবো। এখানে তো ছোটু লুকিয়ে আছে। কি রে ছোটু, তুই এখানে লুকিয়ে আছিস? এই নে গুলি খা, গুলি খা তুই ছোটু, তুই এত সামনে লুকিয়েছিলি কেন? তো গাইজ এরপর ব্রিজের নিচে যাওয়ার সময় আরো একজনকে দেখতে পাই। ওইখানে কে? এই নে তুই গ্রেনেড খেয়ে মর, তুই গ্রেনেড খেয়ে মর, তোকে আমি গ্রেনেড দিয়ে মেরে ফেলবো। এখনো আরো একটা বাকি আছে, তো দেখি সিনচান কোথায় আছে। তো আমি এখন যাবো থানার দিকে, তো এখানে সিনচান থাকতে পারে। হ্যাঁ গাইজ এই যে দেখো আমি সিনচানকে পেয়ে গিয়েছি। এই সিনচান তুইও নে, তুইও নে, গুলি খা, তোকে আমি মেরে ফেলবো, কাউকে আমি আজকে বাঁচিয়ে রাখবো না গাইজ। এই নে, এই নে, সিনচানকে তো আমি গুলি করে মেরে দিয়েছি গাইজ। এরপরে কে বাকি আছে? এরপরে যে বাকি আছে তাকে দেখা যাবে।